আপনারা জানেন যে আমাদের এই সাহেবনগর হাই স্কুলের 75 বছর পূর্তি উদযাপিত হচ্ছে। আর সেই গৌরবময় 75 বছর পূর্তি উদযাপন উপলক্ষে সাহেবনগর হাই স্কুলের প্রধান শিক্ষক এবং আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি জাকির হোসেন এবং প্রধান শিক্ষক এনামুদ্দিন সাহেব, তার সহকারী শিক্ষক, সকলে মিলেই মিলিতভাবে এই গৌরবময় 75 বছরকে স্মরণীয় করে রাখার জন্য একটা অভিনব উদ্যোগ গ্রহণ করেছে, মিনি ম্যারাথন দৌড়। এটা আমাদের এলাকায় একটা নতুন একটা অভিনব উদ্যোগ এবং আমরা এই ম্যারাথন দৌড়ে আমরা যেমন সমস্ত শিক্ষককে পেয়েছি, প্রধান শিক্ষক থেকে শুরু করে সমস্ত সহকারী শিক্ষক, বিভিন্ন আমাদের এই বিদ্যালয়ের যারা প্রাক্তনী, যারা বাইরে কর্মরত, তারাও কিন্তু আজকের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। দূর দূরান্ত থেকে, এমনকি শিলিগুড়ি থেকেও কিন্তু ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। এবং আমাদের এই ম্যারাথন দৌড়ে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের এলাকারই বিশিষ্ট ব্যক্তি, সমাজসেবী, শিক্ষানুরাগী, শিল্পপতি আমাদের আলহাজ জহিদুর রহমান সাহেব। তিনি আমাদের একটা মূল্যবান সময় তিনি আমাদের সাথে দিয়েছেন। তো আমি একটা কথাই বলবো যে স্বাস্থ্যই সম্পদ। তো আমাদেরকে সুস্থ থাকতে হবে। আর এই সুস্থ থাকতে হলে আমাদের কিন্তু দৌড়, ঝাঁপ, হাঁটা, চলা এগুলো করতে হয়, খেলাধুলা, শরীরচর্চা। তো আজকে এই 75 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই সাহেবনগর হাই স্কুল একটা মেসেজ এলাকার মানুষকে দিতে চাইছে যে সুস্থ থাকার, কারণ আমাদের শরীর খুব মূল্যবান এবং আল্লাহর এটা একটা নিয়ামত। তো আমরা যদি নিজেরা যদি সুস্থ না থাকি, তাহলে কিন্তু কোনো কিছুই আমাদের ভালো লাগবে না। তো শরীর যদি ঠিক থাকে তো মন ঠিক আছে, আর শরীর যদি ঠিক আছে তাহলে সব পঠন পাঠন ঠিক আছে, আর সবটাই ঠিক থাকবে শরীরের উপরে। তো আজকে এই ম্যারাথন দৌড়ের সঙ্গে কিন্তু একটা সুস্বাস্থ্যের একটা সম্পর্ক কিন্তু আছে। তো যাই হোক, আমরা এলাকাবাসীকে বলবো যে আমাদের এই ঐতিহ্যপূর্ণ আমাদের যে এই সাহেবনগর হাই স্কুল শিক্ষাক্ষেত্রে একটা অবদান রেখেছেন এবং যারা এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন এলাকার মানুষের শিক্ষার প্রসারের জন্য, শিক্ষার জন্য, তারা হয়তো নেই, কিন্তু তাদের যে কীর্তি, তাদের যে এই প্রতিষ্ঠান কিন্তু এখনও বেঁচে আছেন এবং এখান থেকে বহু মানুষ কিন্তু শিক্ষা অর্জন করে তাদের নিজের নিজের ক্ষেত্রে তারা কিন্তু কাজ করছেন, কর্মরত আছেন, তারাও কিন্তু অংশগ্রহণ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে আমি যেটুকু জানি যে আমাদের প্রাক্তন বিধায়ক এখানকার ছিলেন গিয়াসউদ্দিন সাহেব, তিনার যেমন একটা অবদান ছিল এই শিক্ষা প্রতিষ্ঠানের, তেমনি আমাদের এলাকারই বিশিষ্ট শিল্পপতি নূর মোহাম্মদ সাহেব, আমাদের জয়দুর সাহেবের স্বর্গীয় পিতা, ওনারও একটা বড় অবদান এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ছিলেন। তাদের এই অবদানের মধ্যে আমরা কিন্তু এই উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান সাহেবনগর হাই স্কুল পেয়েছি। আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করব, তাদের এই যে অবদান, তার অবদানের বিনিময়ে আল্লাহ যেন তাদেরকে জান্নাত বাসী করেন, স্বর্গবাসী করেন।
দরকার নাই, এই তো লম্বা, লম্বা ছাড়ো।
বহু মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করেছে। তাদেরকেও বলবো, অনুরোধ করব যে অন্তত এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা নিজেরা নিজের পায়ে দাঁড়িয়েছে, তাদেরকে বলবো যে কোনো না কোনো সময় এলাকায় থাকলে অন্তত এই প্রতিষ্ঠানের উপরে যাতে নজর রাখে। আর সবাই মিলে আমরা যদি এটাকে দেখি, আমরা যদি কাজ করি, তাহলে নিশ্চয় আরও ভালো কাজ, শিক্ষার প্রসার এবং ঘটবে।
এর আগে বলেছে।
ওনারা এই উদ্দেশ্য নিয়ে কিন্তু এই প্রতিষ্ঠানটা গড়েছিলেন। তো আমি এই কয়েকটা কথাই বলবো এবং সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা জানাবো। যারা প্রতিযোগী, যারা সফল হয়েছে, যারা সফল হয়নি, তাদেরকেও শুভেচ্ছা জানাবো।
স্যার, সাহেবনগর স্কুলের যে খেলার মাঠ, খেলার মাঠটা অচল হয়ে রয়েছে, এই বিষয়ে স্যার কিছু বলবেন?
এই খেলার মাঠ চারিদিকে বাড়িঘর তৈরি হচ্ছে। আপনারা জানেন যে রাস্তার ধারে নয়নজলি।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে AM Nursing Home and Diagnostic Centre. এখানে gynae ও BS orthopaedic, urology, ENT, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7797333344 এবং 7797333345।